কি করছো এরকম নিয়ে?
তোমার বলে নেই,
কি নেই? ওগুলো আরো নামাও, ওগুলো আরো নামাও।
তোমার বলে জামা প্যান্ট নেই, এখনো তোমরা নামানোই হয়নি।
কোনটা? কি হয়েছে? জামা কাপড় নিয়ে এরকম করে বসে আছো কেন? কি বাসন কিনবে নাকি?
আর আমার জামা শুধু এইটা,
হ্যাঁ, তোমার এই কটা জামা আর আমার এখানে ওখানে আলমারিতে সব আমার থাকবে, সব আমার। কি হয়েছে? জামা কাপড় নিয়ে এরকম করে বসে আছো কেন? কি বাসন কিনবে নাকি?
আর আমার জামা শুধু এইটা।
হ্যাঁ, তোমার এই কটা জামা আর আমার এখানে ওখানে আলমারিতে সব আমার থাকবে, সব আমার। এগুলোর মধ্যে বলছে জামা কাপড় ঢোকাতে, ভাঁজ করে করে দেখি। কি
এটা আমার না।
কি
কত জামা আমার, এত জামা, এত জামা সুন্দর সুন্দর, সব কি সুন্দর ইস্ত্রি করা, কত সুন্দর ইস্ত্রি, আয়রন করা জামা।
এইগুলো রাখো। এইগুলো দেখো ইস্ত্রি করা আছে।
হ্যাঁ, এগুলো তো ইস্ত্রি করা। বাবা কত জামা, কবে পরবো আমি? তোমার তো একদম নেই।
না, তোমার ভরা দেখো, এইগুলো নাও।
এগুলো আমার না,
এত জামা ধরে না জায়গা, দিয়ে দাও লোককে।
তাই করতে হবে। গুনে গুনে আছে হয়তো 12টা জামা।
তো কি করবে সপ্তাহে 7টা দিন 12টা জামাতে কি করবে? এই ওখানেও তো আছে কয়েকটা, ওগুলো আনো, গেঞ্জিগুলো সবসময় পরার।
এত জামা কবে পরবো, এত আয়ু কম আমার।
হয়ে গেছে, এবার ভালো মতো গায়ে পড়বে না আমার জামা কাপড়ের প্যাকিং। আর এখানে কয়েকটা আছে কুর্তি চুড়িদার, টপও আছে, একটু ভালো ভালো। যেহেতু আমি কুর্তি চুড়িদারই বেশি পরি তাই এরকম এত। পরে একদিন শাড়ি শেয়ার করব তোমাদের সাথে, কতগুলো শাড়ি আছে শাড়ির ভিডিও শেয়ার করব।